তুমি একটা হকার দাদা, তুমি একটা হকার,
হ্যাঁ, আমি হকার তো।
বাংলাদেশকে বিক্রি করার কথা বললেন
হকারি
গোটা
ময়ূখ রঞ্জন।
করো, মলম বিক্রি করো,
বাংলাদেশকে বিক্রি করব, গোটা বাংলাদেশকে বিক্রি করব,
দেখেন ভিডিওটা দেখেন।
তুমি বিক্রি করো, মলম বিক্রি করো, এছাড়া তোমার উপায় নেই তো দাদা।
গোটা বাংলাদেশকে বিক্রি করব, করব। চট্টগ্রামকে বিক্রি করব, কক্সবাজারকে বিক্রি করব, রংপুরকে বিক্রি করব, হ্যাঁ, টেকনাফকে বিক্রি করব।
এসে দেখো না, এসে দেখো না।
এর জন্য পুরস্কারটা পেল
এই পুরস্কারটা পেয়েছে ভারতকে চরমভাবে পেদানি দেওয়ার জন্য।
আরিফ বিল্লাহ। আমি জানি না বাংলাদেশ কি করবে, কিন্তু আপনারা এই শুনতে পাচ্ছেন? আরিফ বিল্লাহ শুনতে পাচ্ছেন তো?
জি শুনতে পাচ্ছি, জি শুনতে পাচ্ছি, কেমন আছেন?
আরিফ বিল্লাহ, এই মুহূর্তে আপনার এই পাকিস্তানি চাচা যান, সে পুরস্কারটা কিসের জন্য পেল জবাব চাইছে বাংলা। আমি জানি না কিসের জন্য এই পুরস্কারটা পেল। পেহেলগাঁও সন্ত্রাস হামলার জন্য, এতগুলো যুদ্ধ হারার জন্য, এতগুলো এয়ারবেস নষ্ট হওয়ার জন্য, কিসের জন্য পুরস্কারটা পেল?
এই পুরস্কারটা পেয়েছে ভারতকে চরমভাবে পেদানি দেওয়ার জন্য। পেদানি খেয়ে ভারত মধ্যপ্রাচ্যের কাছে শরণাপন্ন হয়েছে ডোনাল্ড ট্রাম্পের কাছে ফুল দিয়ে, তারপর মধ্যস্থতার মাধ্যমে ক্ষমা চেয়ে তারপর
কিসের জন্য? কিসের জন্য? আরিফ বিল্লাহ, আপনার, আমি তো পিসিআর কে বলবো, আমার ধারণা আরিফ বিল্লার ডেজিগনেশনটা ভুল যাচ্ছে। আরিফ বিল্লার পরিচয়টা বোধহয় ভুল যাচ্ছে।
ভারত যুদ্ধ বন্ধ করেছে। না হলে ভারত আজকে না খেয়ে মারা যেত।
আরিফ বিল্লার ডেজিগনেশন লেখা উচিত কার্টুন, কার্টুন।
আরে উনি ফল বিক্রি করেন, ঢাকা প্রেস ক্লাবের সামনে ফল
ময়ূখ রঞ্জনের সাংবাদিক
কি বলছেন?
বিক্রি করেন, আমি জানি ওনাকে, চিনি।
ডেজিগনেশনের পাশে লেখা উচিত ছিল সে
কি বলছেন?
আরে ঢাকা প্রেস ক্লাবের সামনে উনি ফল বিক্রি করেন, কদিন আগে মার খেয়েছেন
একটা হকার। ময়ূখ রঞ্জনের
আমাকে
হকারদের।
ডেজিগনেশনের পাশে লেখা উচিত একটা হকার।
আচ্ছা, আমার না, আচ্ছা সব করবো, সব ঠিক আছে, হকারি করবো, গোটা বাংলাদেশটাকেই বিক্রি করে দেবো।
তুমি একটা হকার দাদা, তুমি একটা হকার, হকারি করো, মলম বিক্রি করো,
হ্যাঁ, আমি হকার তো। গোটা বাংলাদেশকে বিক্রি করব, গোটা বাংলাদেশকে বিক্রি করব, গোটা বাংলাদেশকে বিক্রি করব, করব।
তুমি বিক্রি করো, মলম বিক্রি করো, এছাড়া তোমার উপায় নেই তো দাদা।
চট্টগ্রামকে বিক্রি করব, কক্সবাজারকে বিক্রি করব, রংপুরকে বিক্রি করব, হ্যাঁ, টেকনাফকে বিক্রি করব।
এসে দেখো না, এসে দেখো না, খেয়েছো না পাকিস্তানি পেদানি খেয়েছো না,
আরাকান আর্মি তো হাফ কিনে নিয়েছে দাদা, আরাকান আর্মি তো হাফ কিনে নিয়েছে। এই হোক, শোনো, ভালো করে শোনো, আমাকে একটা কথা বলো, তোমরা কি হ্যালুসিনেট করো?
পাকিস্তানি পেদানি খেয়েছো, পাকিস্তানি কেমন পেদানি খেয়েছো?
বাংলাদেশে বসে কি হ্যালুসিনেট করো? তোমাদের কি কিছু মানসিকভাবে হয়? মানে ভারত কোথায় হারলো?